নবী সাহাবী হযরত আলকামা আল্লাহ নবীর একজন প্রিয় সাহাবী ছিলেন ওই আলকামা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছেন পাঁচ বেলার নামাজ আদায় করতেন জাকাত আদায় করতেন নেক আমল করতেন ওই আলকামা যখন মৃত্যু সজ্জায় সজ্জিত কিন্তু তার জানটা মুখ দিয়ে বের হচ্ছে না ওই আলকামার স্ত্রী দৌড়ে নবীর দরবারে চলে গেলেন নবী আপনার সাহাবি আলকামা মৃত্যুর সজ্জায় সজ্জিত কিন্তু তার কালিমা বের হচ্ছে না আপনি কয়েকজন সাহাবি পাঠাইয়া দেন নবী চারজন সাহাবি পাঠাইয়া দিলেন হযরত বেলাল আলকামার বাড়িতে গিয়া আলকামার কানে কানে কালিমার দাওয়াত দেয় কালিমার কথা বলে কিন্তু আলকামার কামার জবান দিয়া কালিমা বের হয় না বেলার দৌড়ে নবীন দরবারে আসলো। আইসা বলে নবী ওই আলকামার জবান দিয়া তো কালিমা বের হয় না কারণটা কি আল্লাহ নবী প্রেসার ওই আলকামা তো জীবনে কোনো অন্যায় করতে দেখি নাই তার মুখ দিয়া কালিমা বের হচ্ছে না কারণটা কি আল্লাহনবী বললেন বেলাল দেখো তার মা বাবা জীবিত আসেনি আলকমার বেলাল দিয়া আল্লাহ তা ডাক দে বলে নবী শুনেছি তার বাবা দুনিয়ার জমিনে নাই তার মা দুনিয়ার জমিনে জীবিত আছে আল্লাহ নবী বললেন বেলাল যাও তার মাকে আমার দরবারে নিয়ে আসো বেলাল দৌড়াইয়াল কামার মার বাড়িতে গিয়া বলে আম্মা নবী আপনাকে সালাম জানিয়েছেন নবীর দরবারে যাওয়ার জন্য আল্লাহ নবী দরবারে সালাম জানিয়েছেন বেলাল রদি আল্লাহ তালানহু আম্মাজানকে নিয়ে নবীর দরবারে হাজির হয়ে গেল আল্লাহ নবী জিজ্ঞাসা করেন আম্মাজান আপনার সন্তান আলকামা সে কি আপনার সাথে জীবনে কোনো ব্যাধবি করছে কিনা মা চোখের পানি সেরে কান্না করেন মায়া নবী বলে আপনি কান্না করেন কে আলকামার মা ডাক বলে পায় আমার সন্তান আলকামা সে কোনো দিন নামাজ সারে নাই জাকাত দেওয়া বন্ধ করে নাই পাঁচ নামাজ পরে চেনা কামল করেছে কিন্তু ওই সন্তান কোনো কোনো সময় বইয়ের কথা শুনিয়া শুনিয়া আমি মাকে কষ্ট দিত আমি যখন খানা খাই কত কষ্ট করে আমি সব সময় সন্তানের দিকে তাকাইয়া তাকে কখন সন্তান আমাকে মা বলে ডাক দিবে কিন্তু ওই আলকামা আমাকে কখনো মা বলে ডাক দেয় না আমাকে অনেক কষ্ট দিয়েছে আমি আল্লাহর কাছে দয়া করেছি মালি আমার সন্তান আলকামা আমাকে কষ্ট দিয়েছে তুমিও তাকে কষ্ট দিও আল কামার কষ্ট শুরু হয়ে গেল আলকামার কষ্ট শুরু হয়ে গেল মা কান্না করেন আর বলেন নবী আমি আমার সন্তানের জন্য আমার মাওলার কাছে চোখের পানি ছেড়ে বদ্ধ করেছি মায়ান্নবী বলেন আম্মাজান আপনার সন্তানটাকে ক্ষমা করে দেন না হয় সে নামি হয়ে মারা যাবে ওই আম্মাজান বলে নবী আমি আমার সন্তানটাকে ক্ষমা করব না নবী উম্মুতের প্রতি কত দয়া কত মায়াশীল যখন নিষেধ করে আমি আমার সন্তানটাকে না মাফ নবী সাহাবিদেরকে ডাক বলেন কারাম লাখড়িগুলো একত্রিত করো আগুন ধরাইয়া দাও মায়ের সামনে যখন সন্তানকে নিয়ে আসলো আগুনে পুরাইয়া দিবেন মা চোখের পানিছেন সেরে কান্না করে পাই এই আগুন আপনি কে কার জন্য ধরাইছেন আমার সন্তানকে আপনি কি করবেন মায়ান্ন ডাক দিক বলে আম্মা আপনার সন্তানকে আপনি মাফ করেন নাই আপনার সন্তানের প্রতি আমার আল্লাহ বেরাজ হয়ে আছেন নারাজ হয়ে আছেন ওই আলকামাকে দুনিয়াতে আগুন দিয়া ফুরাইয়া দিব মা চোখের পানি সেরে কান্না করে বলেন নবী আমার চোখের সামনে আমার সন্তান দুনিয়ায় আগুনে চলবে আমি মা সহ্য করতে পারবো না নবী আপনি সাক্ষী থাকেন আমি আমার সন্তানকে মাফ করে দিলাম বেলাল দৌড়ে পয়গাম্বরের কাছে আসলেন পয়গাম্বর আল কামার জবান দিয়া কালিমা বের হয়ে গেছে এরে নবীর উন্মতের দল ওই মা বাবা মাঝে মাঝে সন্তানকে শাসন করে মারপিট করে কিন্তু দেখছেন নি মা বাবা কখনো সন্তানকে মেরে মা রাতের বেলা ঘুমাইতে পারে না ঠিক মতো খাইতে পারেন নয় ওই মা কত কষ্ট করে সন্তানটা রাতের বেলা আম্মাজান গুন গুনগুন গুন করে কান্না করেন আব্বা ডাক দে বলে বিবি তুমি কান্না করো কেন বিবি ডাক বলে আমার অন্তরে অনেক বড় ব্যথা বাবা ডাক দে বলে কি তোমার অন্তরে ব্যথা মা বলে আমার সন্তান আমাকে এক সপ্তাহ হয়ে গেল মা বলে ডাক দেয় না বলে কারণটা কি আম্মাজান বলে আমি আমার সন্তানটাকে শাসন করতে কি আর একটু কিন্তু ওই সন্তান এখন অভিমান করে রাগ করে আমার সাথে কথা বলে না আব্বা জান ডাক বলে না একদিন আগ ওই সন্তান তোমার কাছে এসে মাপ সাইবে আম্মা জান ডাক বলে স্বামী আমি ওই ঘুমের থেকে খাওয়ার থেকে আমি আমার সন্তানের মায়ের ডাকে যে মজা পাই আমি ওই ঘুমের মধ্যেও এত মজা পাই না খানার মধ্যে মজা পাই না রে বাবা এর নবীর উন্মতের দা এই দুনিয়াতে মা বাবাকে আর কষ্ট দিও না মা বাবাকে আর যন্ত্রণা দিও না রে বাবা এই দুনিয়াটা কিছুই না রে বাবা আল্লাহর উপর ভরসা ভরসা করিয়া চলো মা বাবার খেজমত করো নবীর আদর্শ মানিয়া মানিয়া চল বেলা নামাজ আদায় করো নিজের মনটাকে বুঝা আমিও যদি চাইতাম মা বাবার খেজমত কর না করতে পারতাম নামাজ সারিয়া সারিয়া চলতে পারতাম কিন্তু আল্লাহর কোরআন বলে গুনাহ নিয়া কবরের ময়দানে গেলে জাহান্নাম নাম সারা কোনো উপায় নাই রে বাবা আল্লাহর জাহান নামটা কেমন ভয়ঙ্কর আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বয়ান করেছেন ওয়াইলুল্লি কুল্লি হুমাজা তিল্লুমাজা الذي جمع ماله وعدده يحسب أن ماله أخلده كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة نار الله الموقدة أوجبك بابا তোমার সারা দিন ডিউটি পালন করার পরে রাতের বেলা ঘুমানোর আগে মোবাইলের মধ্যে বাংলার সুরার তরজমাটা পরে নিও এই সুরার তরজমাটাও পরে নিও আবার আরেক দিন যদি সময় পাও আর একটা সুরার তরজমা পরে নিও রে বাবা আল্লাহ কুমত্তাকাসুর হাত্তাজুর তুমুল মাকাবির কাল্লা সাউফা সুম্মা কাল্লা সাউফা আবার যদি সময় পাও আর একটা সুরার তরজমা পড়ে নিও আল করিয়া তুমাল করিয়া ওমা আদরা কামাল করিয়া আবার যদি সময় পাও আর একটা সুরার তরজমা পড়ে নিও ইদা জুল জিলা তিল আর জালাহা ওয়া আখরাজা তিল কলাহা ও কলাল মালাহা এগুলো হলো জাহান্নামের ও বাবারা ওই কথা রে বাবা ওই কবর আদর্শবাদ দিয়া কবর দিকে যাই হুনা রে বাবা এর নবীর আসে আল্লাহর কাছে মনে মনে তওবা করেন আর বলেন মালিক এই জমিনে আমার মতো গুণাগার কেউ নাই গুনাহের কারণে আমার হাত নাপাক গুনাহের কারণে আমার জবান নাপাক গুনাহের কারণে আমার ছক্ষ নাপাক গুনাহের কারণে আমার অঙ্গ প্রত্যঙ্গ নাপাক ওরে মালিক গুনাহ নিয়া ওই অন্ধকার কবরে যেতে চাই না কে কে ইমান নিয়ে আমল নিয়া কবরে যেতে চান তুই হাত তুলে দেখাইয়া দেই আল্লাহ তুমি আমাদের হাতকে কবুল করো আমাদের তবাকে আপনি কবুল করেন এবং আমাদের মনে ন্যাক তামান্নাকে আপনি কবুল করেন সকলে বলে আমিন